আচ্ছা রাইট, ইউটিউব থেকে কীভাবে টাকা ইনকাম হয়? আমাদের মনে এমন প্রশ্ন এসেছে অবশ্যই যে একটা YouTube channel তৈরি করার পরপরই কি ইউটিউব থেকে ইনকাম হয়ে যায়, বা একজন ইউটিউবার কীভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করে? এখন ফার্স্ট হচ্ছে আপনার একটা YouTube channel তৈরি করতে হবে। অ্যান্ড YouTube channel তৈরি করতে অবশ্যই আপনার একটা জিমেল অ্যাকাউন্ট লাগবে। আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটা YouTube channel তৈরি করে ফেলেছেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে এখন আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে। এখন দেখেন এখানে কিন্তু কোন ভিডিও আপলোড করবেন আপনি, এগুলো হচ্ছে আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে নিজের ভিডিও আপলোড করবেন, অন্য কারো ভিডিও ইউটিউবে আপলোড করলে হবে না। আপনি কোনো একটা প্ল্যাটফর্ম থেকে ইউটিউব বা ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে এনে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করলে কিন্তু ওই ভিডিওগুলো কপিরাইট চলে আসবে, ওই ভিডিওগুলো আপলোড করা যাবে না, আপনি নিজের ভিডিও আপলোড করতে হবে। অ্যান্ড থার্ড স্টেপ হচ্ছে আপনি ভিডিও আপলোড করতেছেন, দেন আপনি ভিডিও আপলোড করতে করতে একটা সময় পর গিয়ে আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আস্তে আস্তে যখন 1000 সাবস্ক্রাইবার প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম, 4000 ঘন্টা ওয়াচ টাইম বলতে কি আপনার ভিডিওটা মানুষ যখন দেখবে তখন কিন্তু আপনার ওয়াচ টাইম কাউন্ট হবে। ওইরকম কাউন্ট হতে হতে আপনার যখন 4000 ঘন্টা ওয়াচ টাইম প্লাস সাবস্ক্রাইব করতে করতে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। YouTube channel তৈরি করার পর ইউটিউব ভিডিও আপলোড করলেই কিন্তু ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আবেদন করতে আপনি পারবেন না। অবশ্যই মনিটাইজেশন করতে হলে আপনার 1000 সাবস্ক্রাইব প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে। এখন আপনি এটি কীভাবে দেখবেন যে আপনার 1000 সাবস্ক্রাইব প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে কিনা, এটি দেখার জন্য অবশ্যই আপনি ইউটিউব স্টুডিও একটা অ্যাপ্লিকেশন আছে, ওখানে গিয়ে আপনি দেখতে পারবেন। দেন যখন দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনের জন্য 1000 সাবস্ক্রাইব প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, তখন আপনি কী করবেন, আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার সময় অবশ্যই আপনার একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা লাগবে। কেন দেখেন ইউটিউব থেকে কিন্তু টাকা আসে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে। গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে কীভাবে টাকা আসে সেটা হচ্ছে যে আপনার ভিডিওতে দেখবেন যে আমরা অনেক সময় কারো ভিডিও দেখলে ভিডিওতে অ্যাড শো করে, বিভিন্ন প্রকার দারাজ, ফুড পান্ডা এইসব অ্যাড শো করে। ওই অ্যাডের জন্য কিন্তু অ্যাড কোম্পানিগুলো ইউটিউবকে টাকা দিয়ে থাকে, মানে গুগল অ্যাডসেন্সকে টাকা দিয়ে থাকে। তখন গুগল অ্যাডসেন্স ওখান থেকে টাকা 45% আমাদেরকে দিয়ে থাকে। তো আপনি যখন আপনার এনআইডি বা আপনার ড্রাইভিং লাইসেন্স বা আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করবেন, তখন আপনি ওই সময় অ্যাপ্লাই করবেন মনিটাইজেশনের জন্য গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে। অ্যাপ্লাই করার পর ইউটিউব আপনার ইউটিউব চ্যানেলটিকে 1 থেকে 2 দিনের মধ্যে রিভিউ করবে, মানে আপনার ইউটিউব চ্যানেলটিকে দেখবে, অ্যানালাইসিস করে যে আপনার ইউটিউব চ্যানেলে ঠিক আছে কিনা, কন্টেন্টগুলো আপনি কেমন ভিডিও আপলোড করতেছেন বা আপনি নিজের ভিডিও আপলোড করতেছেন কিনা, এই সব কিছু দেখবে ইউটিউবে। যখন ইউটিউব দেখবে যে না আপনার YouTube channel সব কিছু ঠিকঠাক আছে, তখন আপনার ইউটিউব চ্যানেলটিকে ইউটিউব মনিটাইজেশনের জন্য দিয়ে দিবে, মানে মনিটাইজেশনটা অ্যাপ্রুভ করে দেবে। যখন মনিটাইজেশনটা অ্যাপ্রুভ করবে তখন কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওতে অ্যাড শো করবে। ওই অ্যাডের জন্য ইউটিউব আপনাকে টাকা দেবে, মানে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট দেখবেন যে আপনার ডলার যুক্ত হবে। আপনার ভিডিও যখন অ্যাড শো করবে তখন কিন্তু আপনার অবশ্যই ডলার অ্যাড হতে থাকবে। এখন ডলার অ্যাড হতে হতে যখন আপনার YouTube channel $10 কমপ্লিট হয়ে যাবে, মানে $10 কমপ্লিট হবে, ইউটিউবে কিন্তু অবশ্যই টাকাটা ডলারে দিয়ে দেয়, কখনো ইউটিউব বাংলা টাকা দিয়ে থাকে না। যখন $10 কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে।
বা পিন ভেরিফিকেশন করতে হবে। তখন আপনার যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছেন, খোলার সময় যে আপনার ডিটেলসটা দিয়েছেন বা আপনার ওই পোস্ট অফিসের লোকেশানে কিন্তু আপনার একটা পিন কোড আসবে। ইউটিউব থেকে আমেরিকা থেকে আপনার একটা পিন লেটার পাঠাবো, ওখানে কিন্তু 6 ডিজিটের একটা পিন থাকে, ওই পিনটা দিয়ে আপনার আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবেন। দেন এখন আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ভেরিফাই করা কমপ্লিট। দেন তারপরে স্টেপ হচ্ছে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টের সাথে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কানেক্ট করতে হবে। কেন দেখেন আপনার অবশ্যই ইউটিউব থেকে পেমেন্টটা আপনার ব্যাঙ্কেই নেবেন, আপনি ব্যাঙ্কেই করে থাকে ইউটিউব, তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কানেক্ট করে ফেলেছেন। কানেক্ট করার পর দেন আপনার আর্নিং হতে তো যখন $100 হবে, ইউটিউব কিন্তু মিনিমাম $100 হলে কিন্তু পেমেন্ট দেয়, $100 নিচে হলে কিন্তু কখনো ইউটিউব পেমেন্ট দিবে না। তো আপনার ইনকাম জমতে জমতে যখন আপনার $100টা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনাকে ইউটিউব পেমেন্টটা দিয়ে দিবে। এখন $200 হতে পারে, আপনার হতে পারে আপনার মোটিভেশন পাওয়ার পর আপনার 2 মাসের মধ্যে $200 কমপ্লিট হয়ে গেছে, তখন আপনাকে ইউটিউব পেমেন্টটা দিয়ে দিবে। দেন ইউটিউবে কিন্তু পেমেন্টটা কীভাবে দেয়, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট দেখবেন যে 12 থেকে 11 তারিখে দেখবেন যে আপনি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে গেলে আপনার ডলারটা শো করবে। দেন মাসের 21 তারিখে আপনার ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা বা ডলারটা ইউটিউব সেন্ড করে দিবে। সেন্ড করার পর দেখবেন যে 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু ওই ডলারটা বাংলাটায় কনভার্ট হয়ে আসবে। কনভার্ট হয়ে মাসের 27-28 তারিখে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। চলে আসার পর আপনি আপনার ইউটিউবের টাকাটা আপনার হাতে নিতে পারবেন। তাহলে আশা করি বুঝতে পারতেছেন একটা YouTube channel তৈরি করা থেকে ইউটিউবের পেমেন্টটা হাতে পাওয়া পর্যন্ত যে প্রসেসটা আছে, আশা করি আপনারা পুরো প্রসেসিংটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো।